Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two hundred and forty নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস কবে পালিত হয়? তো বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয় আটই মে। নেক্সট নাম্বার টু, বিশ্ব পরিযায়ী পাখি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিযায়ী পাখি দিবস পালিত হয় দশই মে। নেক্সট নাম্বার থ্রি, জাতীয় প্রযুক্তি দিবস কবে পালিত হয়? তো জাতীয় প্রযুক্তি দিবস পালিত হয় এগারোই মে। নেক্সট নাম্বার ফোর, আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয় বারোই মে। নেক্সট নাম্বার ফাইভ, বিশ্ব পরিবার দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিবার দিবস পালিত হয় পনেরোই মে। নেক্সট নাম্বার সিক্স, বিশ্ব এইডস টিকা দিবস অর্থাৎ ওয়ার্ল্ড এইডস ভ্যাকসিন ডে কবে পালিত হয়? তো বিশ্ব এইডস টিকা দিবস পালিত হয় আঠারোই মে। নেক্সট নাম্বার সেভেন, সন্ত্রাস বিরোধী দিবস বা রাজীব গান্ধীর মৃত্যু দিবস কবে পালিত হয়? তো সন্ত্রাস বিরোধী দিবস বা রাজীব গান্ধীর মৃত্যু দিবস পালিত হয় একুশে মে। নেক্সট নাম্বার এইট, বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জীববৈচিত্র্য দিবস পালিত হয় বাইশে মে। নেক্সট নাম্বার নাইন, কমনওয়েলথ দিবস কবে পালিত হয়? তো কমনওয়েলথ দিবস পালিত হয় চব্বিশে মে। নেক্সট নাম্বার টেন, আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক এভারেস্ট দিবস পালিত হয় উনতিরিশে মে। নেক্সট নাম্বার ইলেভেন, বিশ্ব তামাক মুক্ত দিবস কবে পালিত হয়? তো বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় একত্রিশে মে। নেক্সট নাম্বার টুয়েলভ, বিশ্ব দুগ্ধ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয় পয়লা জুন। নেক্সট নাম্বার থার্টিন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। নেক্সট নাম্বার ফোরটিন, বিশ্ব মহাসাগর দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মহাসাগর দিবস পালিত হয় আটই জুন। নেক্সট নাম্বার ফিফটিন, বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস পালিত হয় বারোই জুন। নেক্সট নাম্বার সিক্সটিন, বিশ্ব রক্তদাতা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় চোদ্দোই জুন। নেক্সট নাম্বার সেভেন্টিন, বিশ্ব শরণার্থী দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শরণার্থী দিবস পালিত হয় বিশে জুন। নেক্সট নাম্বার এইটিন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় একুশে জুন। নেক্সট নাম্বার নাইনটিন, আন্তর্জাতিক বিধবা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক বিধবা দিবস পালিত হয় তেইশে জুন। নেক্সট নাম্বার টোয়েন্টি, জাতীয় পরিসংখ্যান দিবস কবে পালিত হয়? তো জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয় উনতিরিশে জুন। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, জাতীয় চিকিৎসক দিবস কবে পালিত হয় এবং এটি কার জন্মদিন উপলক্ষে? তো জাতীয় চিকিৎসক দিবস পালিত হয় পয়লা জুলাই এবং এটি পালিত হয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে। তো এই ছিল একুশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part two hundred and forty নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।